আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট আতাইকুলা। আতাইকুলার হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে অবশ্যই হাটের খবরটি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটোই একই নামে, তাই হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের নতুন পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। মুড়ি কাটা পেঁয়াজ, পেঁয়াজ দেখলে আত্মা ঠান্ডা হয়ে যায়, কিন্তু দুঃখের বিষয় যে পেঁয়াজের দাম নেই। তো ঠিক আছে দর্শক, আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের নতুন পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেবো।
খালি খালি গাড়ি তোকে একবার ঠালা দিচ্ছে
কি হয়েছে ভাইজান? কিরা ভাই, কিরা?
ব্যাপারীরা।
ও, কত করে পেঁয়াজ বলে আজকে ভাইজান?
এই এগারোশো বারোশো
এগারোশো বারোশো। আপনারটা পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
বারোশো
বারোশো টাকা। আর এগারোশো টাকা উন্ডা উঠছে ভাই?
ওই এগারোশো আছে, সেটা
আছে খুব কম না? ও, সর্বোচ্চ বাজার আছে কত ভাইজান তাহলে?
এই বারোশো।
বারোশো। ও, নামটা যেন কি ভাই আপনার?
আমার নাম দুলাল,
দুলাল ভাই, কোন গ্রাম থেকে আসছিলেন?
এই গারুলিয়া থেকে।
তাই না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কি দাদু ভাই, কেমন আছেন?
আচ্ছা ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
গারুলিয়া, এই যে আশেপাশে।
গারুলিয়া থেকে, পাশের গ্রাম না?
জি
ও আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি।
কবে ওঠানো পেঁয়াজ ভাইজান?
পেঁয়াজের দাম করছে হাজার বারোশো।
এক হাজার বারোশো। ও আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা বললে কি আপনার রেট দিবেন?
হ্যাঁ, বাজার অনুসারে তো দেওয়াই লাগবে, বাজারে যদি বিক্রি করা লাগে তাহলে দেওয়া লাগবে।
তাহলে তো দেওয়াই লাগবে না?
জি।
তো ভাইজানের পেঁয়াজ কয় মণ নিয়ে আসছেন আজকে?
আমি আজকে আছে আড়াই মন।
আড়াই মণ।
জি।
ও আচ্ছা, তো ভাইজান হাটের মধ্যে সর্বোচ্চ দাম যাচ্ছে কত আজকে?
তেরোশো মাথা।
তেরোশো মাথা। আপনারটা সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
আমারটা এ পর্যন্ত দাম বলে নাই, এই পাঁচ সাত মিনিট।
কত সময় আসছেন হাটে? ও আচ্ছা, মাত্রই না পাইলেন না?
হ্যাঁ।
এ পর্যন্ত কেউ দাম বলে নাই না?
না।
ওকে ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোন গ্রাম থেকে আসছিলেন ভাইজান?
তেবাড়িয়া।
তেবাড়িয়া থেকে। কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
দুই মন।
ও, এখানে দুই মণ আছে না এক বস্তায়?
এই তো দুই বস্তা।
ও, এখানেও আছে না? ও আচ্ছা, তো ভাইজান পেঁয়াজ ওঠানো কবে?
এ গতকালকে।
গতকালকে উঠে আজকে নিয়ে আসছেন না? তো আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
এগারোশো বিশ।
এগারোশো বিশ টাকা। মনে হয় কাঁচা পেঁয়াজের জন্য একটু দাম কম যাচ্ছে না? হাটের মধ্যে বাজারই কম না?
কম, বাজারই কম।
হাটের মধ্যে সর্বোচ্চ বাজার আছে কত ভাইজান?
শুনছি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত শুনছেন না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে দয়া করে হাটের খবর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।